Hi Vogue, I'm Suhana Khan. I'm usually always running late, so I just do.
So breaking news everyone, অনেকদিন আগেই কিন্তু সাকিব খান একটি হিন্ট দিয়েছিলেন যে সাকিব খান হচ্ছে তৃতীয় বিয়ে করবেন আর কি। সাকিব খান তার ফ্যামিলির ইচ্ছাতে বা তার ফ্যামিলির পছন্দ হচ্ছে ৩ নাম্বার বিয়েটা করবেন। যেহেতু এখন দেশ স্বাধীন হয়ে গেছে, সাকিব খানও এখন হচ্ছে নিষ্কেরেঙ্কাল বা মুক্ত। তো এখন শোনা যাচ্ছে যে সাকিব খান তৃতীয় বিয়েটা খুব শীঘ্রই করে ফেলবেন এবং সব কিছু একদম প্রস্তুত হয়ে গেছে, মেয়ে দেখা হয়ে গেছে। এবং সেই মেয়েটাকে আপনারা জানেন, শুনলে একদম রীতিমতো হতবাক হয়ে যাবেন। সেই মেয়েটা হচ্ছে বলিউডের সবচাইতে জনপ্রিয় যে নায়ক, হলিউডের জনপ্রিয় যে নায়ক, সবার প্রিয় বা ভাইজান শাহরুখ খান, শাহরুখ খানের মেয়ে সুহানা খান। এটা কিন্তু সাকিব খানের যে পরিবার, সেই পরিবারের মাধ্যমে কিন্তু হয়েছে। এটা সাকিব খানের পছন্দ না, পারিবারিক বিষয়, পারিবারিকভাবে আলোচনা করা হয়েছে, শাহরুখ খানের সাথে আলাপ করা হয়েছে এবং শাহরুখ খানের যে ওয়াইফ গৌরী খান, তাদের সাথে আলোচনা করেই কিন্তু এটা হচ্ছে। এখন চারদিকে মিডিয়াতে বা ইন্ডিয়ান কিছু গণমাধ্যম এইরকম নিউজ দিচ্ছে যে সাকিব খানের বউ হবেন শাহরুখ খানের মেয়ে সুহানা খান। সো হতে পারে যে খুব শীঘ্রই এমন কিছু নিউজ বা আপডেট আমরা পেয়ে যাব যে সাকিব খানের তৃতীয় নাম্বার বউ হবেন শাহরুখ খানের মেয়ে সুহানা খান। সো সাকিবিয়ানরা যারা আছে সবাই তো খুশিতে একদম আত্মহারা। যদি সুহানা খান সাকিব খানের তৃতীয় নাম্বার ওয়াইফ হন, তাহলে তো বুঝতে পারছেন যে দুনিয়াতে সাকিব খান কেমন পরিমাণে রাজ করবে বা কেমন রাজত্ব করবে সাকিব খান।